নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমার রেসিপি fulkopir manchurian আর অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে fried rice. এই fulkopir manchurian খেতে যেরকম সুস্বাদু, তৈরি করতেও কিন্তু খুব কম সময় লাগে। আর এর সাথে যদি থাকে অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে fried rice, তাহলে তো কোনো কথাই হবে না। এই ফুলকপির মাঞ্চুরিয়ানের সাথে একবার fried rice খেয়ে দেখো, পনির আর চিকেন খাওয়া ভুলে যাবে। আর এই দুটো আইটেমই কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, শুধু একটু জোগাড়টা করতেই সময় যেটুকু লাগে। চলো তাহলে দেখে নেওয়া যাক এই fulkopir manchurian আর ঝরঝরে fried rice আমি কীভাবে বানিয়েছিলাম। এর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ ময়দা আর দিলাম তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এইবারে আমি এর সাথে মেশালাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি দিয়েছি কালারের জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই শুকনো উপকরণগুলো চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এর সাথে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবারে এটা খুব মিশিয়ে নিয়ে অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। ব্যাটারটা বারো থেকে পনেরো মিনিট রেস্টে থাক, ততক্ষণ আমরা ফ্রাইড রাইসের জোগাড়টা করে নিই। এর জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি চাল। এটা একটা ডেস্কের মধ্যে নিয়ে নিলাম। এবারে জল দিয়ে এটা খুব ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তবে ধোয়ার সময় বেশি চাপ দেবে না, হালকা হাতে ধোবে। চালগুলো ততক্ষণে ধুতে হবে যতক্ষণ না জলটা ধুয়ে পরিষ্কার হচ্ছে। চালটা ধোয়া হয়ে গেলে চালগুলো ডুবিয়ে জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। আর নিয়েছি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ, এগুলোকেও আমি কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আমি ফ্রাইড রাইসের জন্য কিছু সবজি কেটে নিয়েছিলাম। এখানে আছে কিছুটা গাজর কুচি, কিছুটা বিনস কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। তোমরা সবজির পরিমাণটা তোমাদের ইচ্ছে মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আর সবজিগুলোকে এইভাবে সরু সরু করে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর ফুলকপির মাঞ্চুরিয়ানের জন্য একটা মাঝারি সাইজের ফুলকপিকে আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই ফুলকপিগুলোকে আমি কিছুক্ষণ ভাপিয়ে জলটা ফেলে দেব। এর জন্য ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি কিছুটা জল আর এই জলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার জলটা যখন ফুটতে শুরু করেছে তখন এই ফুলকপি কাটাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে মাঝারি ফ্লেমে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। ফুলকপিগুলোকে এইভাবে ভাপিয়ে নিলে ফুলকপিগুলো যেমন কিছুটা সিদ্ধও হয়ে যাবে, আবার গ্যাস অম্বল হওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। এটাকে ঢাকা দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো এটা টোয়েন্টি থেকে থার্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নিতে হবে, এর বেশি কিন্তু সিদ্ধ করলে হবে না। ফুলকপিগুলো জল থেকে ছেঁকে একটা ছাঁকনির মধ্যে রাখলাম। আর ছাঁকনিটা আমি একটা থালার মধ্যে রেখেছি যাতে বাড়তি জলটা থালাতে পড়ে যায়। ফুলকপিগুলো পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে।
ফুলকপিগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ করে নিই, কারণ এটা ভিজে রেখেছি আধ ঘন্টা হয়ে গেছে। তার জন্য ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই জলের মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ লবণ। লবণটা একটু বেশি করে দিতে হবে, কারণ চালটা যাতে লবণটাকে খুব ভালো করে অ্যাবজর্ব করতে পারে। এইবার এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতাকে ছিঁড়ে, দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, চার পাঁচটা গোলমরিচ দিয়েছি, আর দিয়েছি চার পাঁচটা লবঙ্গ, আর দিয়েছি একটা দারুচিনিকে দু টুকরো করে ভেঙে। এই গোটা মশলাগুলো দেওয়ার কারণে ভাতের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। জলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, আমরা যে আগে থেকে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে জলের সাথে চালটা মিশিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা ভিনিগার এক টেবিল চামচ। এই ভিনিগারটা হাতের কাছে না থাকলে তোমরা লেবুর রসও দিতে পারো একই পরিমাণে। এই ভিনিগারটা দেওয়ার কারণে ভাতের কালারটা সাদা ধপধপে হবে। চালটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা অন্য প্রিপারেশানগুলো করে নিই। আমরা যে কাজু কিশমিশগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জলটা ঝরিয়ে নিলাম। এদিকে ফুলকপিগুলো দেখো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার তৈরি করা ব্যাটারের মধ্যে ফুলকপিগুলোকে সব দিয়ে দিলাম। এইবারে ফুলকপিগুলোকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে প্রতিটা ফুলকপির গায়ে কোটিংগুলো ভালো করে লেগে যায়। তাই ব্যাটারটা যদি পাতলা করা হতো তাহলে কোটিংটা কিন্তু ভালোভাবে লাগতো না। আমি ভালো করে লাগিয়ে নিয়ে এবারে ওপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে ফুলকপিগুলো যখন আমরা ভাজবো, ভাজাগুলো কিন্তু খুব ক্রিস্পি হবে। এদিকে আমরা যে চালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখো সিদ্ধ হয়ে গেছে। চালটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এটা নাইনটি পারসেন্ট মতো কুক করতে হবে। বিরিয়ানির চাল সিদ্ধ করতে হয় এইট্টি পারসেন্ট, আর ফ্রাইড রাইসের চাল সিদ্ধ করতে হয় নাইনটি পারসেন্ট। এর বেশি যদি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা ঝরঝরে হবে না। আমি ফ্যান থেকে ভাতগুলোকে এইভাবে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে আমি নর্মাল জল দিয়ে পুরো ভাতগুলোকে এইভাবে ধুয়ে নিচ্ছি। এর ফলে ভাতগুলো একদম ঝরঝরে থাকবে। এবার আমি দুটো জায়গায় এইভাবে ঠান্ডা হতে দিলাম, তাহলে ফ্রাইড রাইসটা খুব ঝরঝরে হবে। এখন আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন একটা একটা করে ফুলকপিগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু এখন রেখেছি লো টু মিডিয়ামে। আর একসাথে কিন্তু বেশি ফুলকপি দেওয়া যাবে না, তাহলে একটার গায়ে আর একটা লেগে যাবে। আর ফুলকপিগুলো তেলে দেবার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়লে হবে না, তাহলে কোটিংগুলো ছেড়ে যাবে। ওপরের কোটিংটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন খুন্তি দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে এইভাবে তেল ঝরিয়ে তুলে নিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিলাম, যাতে বাড়তি তেলটা টিস্যু শোষণ করে নেয়। একইভাবে বাকি ফুলকপিগুলো আমি এইভাবে ভেজে নেব। আমি তিনটে ব্যাচে ফুলকপিগুলো ভেজে নিয়েছি।
দেখো আমার এবারে এগুলো ভাজা হয়ে গেছে। এই ভাজা ফুলকপিগুলো কিন্তু এইভাবেও সস দিয়ে খেতে খুব ভালো লাগে বা চা দিয়েও খেতে খুব ভালো লাগে, কিন্তু এইভাবে মাঞ্চুরিয়ান বানিয়ে খেলে স্বাদ হয় অন্য রকমের। কড়াই যেটুকু তেল পড়েছিল অতটা তেল আমরা দেবো না, তাই কিছুটা তেল কমিয়ে নিলাম। এইবারে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি, আর দিলাম এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিলাম দু টেবিল চামচ সোয়া সস আর এক টেবিল চামচ গ্রিন চিলি সস। এগুলো দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে হাফ মিনিট মতো কষিয়ে নিয়ে এইবারে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে সসগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও স্বাদ মতো চিনি। এবার এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটাকে অল্প জলে গুলে নিলাম। তোমরা যদি গ্রেভি বেশি খেতে চাও তাহলে কিন্তু এই জলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, আর সেই সাথে সসের পরিমাণগুলো কিন্তু বাড়িয়ে দিতে হবে। আমি যেহেতু এখানে গ্রেভি বানাবো না তাই এখানে অল্প জলই ব্যবহার করছি। ওই কর্নফ্লাওয়ারের বাটিটা ধুয়ে আরও কিছুটা জল আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে আমাদের fulkopir manchurian একদম রেডি। এইবার এটাকে আমি নামিয়ে নেব। নামাবার আগে এর সাথে এমন একটা জিনিস মেশাবো যেটা মেশালে যে কোনো চাইনিজ ফুডের টেস্ট কয়েক গুণ বেড়ে যায়, সেটা হচ্ছে চিলি গার্লিক অয়েল। আর এই রেসিপিটা আমি আমার আগের চিকেন মোমো রেসিপিতে শেয়ার করেছি, তোমরা যদি চাও রেসিপিটা একবার দেখে নিতে পারো। এই চিলি গার্লিক অয়েলটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবারে ফ্রায়েড রাইসটা বানিয়ে নেব। এর জন্য ওভেনে অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলের মধ্যে গাজর কুচিগুলো দিয়ে দিলাম আগে, কারণ গাজরটা ভাজতে একটু বেশি সময় লাগে, তাই গাজরগুলো আমরা আগে ভেজে নিচ্ছি। গাজরগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে বিনসগুলো দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু মাঝারিতেই রেখেছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করে এগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এইবার এর মধ্যে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচিগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমরা ভাত সিদ্ধ করার সময় তো লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে লবণের পরিমাণটা এখানে দিতে হবে। লবণটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবারে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, আর দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। এবার ভেজানো যে কাজু রেখেছিলাম সেই কাজু ভেজানোগুলো দিয়ে দিলাম। এটাকেও কিছুক্ষণ নেড়ে এবারে ভেজানো কিশমিশগুলো দিয়ে দিলাম।
এগুলো ভাজা হয়ে গেছে। ফ্রাইড রাইসের সবজি খুব বেশি নরম করলে খেতে ভালো লাগে না, একটু ক্রাঞ্চি খেতেই ভালো লাগে, তাই বেশি নরম না করে একটু আগেই তুলে নিতে হবে। সবজিগুলো ভেজে নেবার পর যেটুকু তেল পড়েছিল তার মধ্যে আমি আরও এক চা চামচ তেল আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে গোটা গরম মশলা আর দুটো তেজপাতাকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে তখন হাফ ভাত আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এই সময় ভাতগুলো বেশ নরম আছে। অল্প ভাতে খুব ভালোভাবে সবজিগুলো মেশানো যাবে, তাই আমি হাফ ভাতের সাথে হাফ সবজি ভাজা প্রথমে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। বাকি হাফ ভাত দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা। এই শেষে কাঁচা লঙ্কাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। এইবার আমি এর মধ্যে দু টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দেওয়ার কারণে ফ্রায়েড রাইসের স্বাদটাও যেমন একটু বেড়ে যাবে, তেমনি চালগুলো কিন্তু আর ওভারকুক হওয়ার সম্ভাবনা থাকে না। চিনিটাকে রাইসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। এটা শেষের দিকে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। গোলমরিচটাকেও খুব ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নিলাম। এবার নামাবার আগে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। তোমরা ইচ্ছা করলে এখানে এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিতে পারো। আমি যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছি তাই গরম মশলা গুঁড়োটা দিলাম না। আমাদের ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।